দুধে আলতা পেলব শরীর, একেবারে পারফেক্ট, যাকে বলে চাবুক ফিগার মেয়েটার। টাইট আর ছোট মাপের ব্ল্যাক শর্ট গাউনটা ওর শরীরে এঁটে বসে আছে। টাইট ফিগারের বিশেষ ভাঁজগুলোতে তিনটি কামুক পুরুষের লোলুপ দৃষ্টি ননস্টপ সেধিয়েছিল। বাংলো বাড়ির আলো আধারিময় বেশ বড়স্ট ড্রয়িং রুম। বড় লাউঞ্জ সোফাতে বসে মিরাজ, রেনো আর নির্জি। মৌজ করে তারা সিগারেটে টান দিয়ে চলছে আর মনশ্চক্ষুতে মেয়েটির উদম নগ্ন শরীর উপভোগ করে চলেছে। ড্রয়িং রুমের একপাশে সুন্দর রুচিশীল ইন্টেরিয়র ডিজাইনে সাজানো বড় বার কাউন্টার। সেখানে চটুল ভঙ্গিতে জিয়া ককটেল বানাচ্ছে। গ্লাস বটলের টুংটাং আর ওয়াইন ঢালার তরল আওয়াজ। নীরজি জিয়াকে উদ্দেশ্য করে হুঙ্কার ছাড়ে, এই জিয়া, ককটেল বানানে মে সুবহ হো জায়েগা তো বাকি কাম কব হোগা শালি? Almost complete sir, just coming. Zia নিচু মোলায়েম সুরে জবাব দেয়। আজ আবার মেম্বার বেশি। নীরজির কথায় যোগ করল মিরাজ। মেম্বার? ফুফু। মুখ দিয়ে বিশ্রী আওয়াজ করে হাসল Reno. You should be called partner, not member. ভ্রু নাচিয়ে মাথা দুলিয়ে ডিসিশনে আসে Nirji, is partner, just a sex partner. সবাই মিলে জিয়ার দিকে তাকিয়ে নোংরা ভাবে হাসতে থাকে। স্টেলেটো হাই হিলের ঠকঠক আওয়াজটা এগিয়ে এল। একটা ট্রেতে তিনটে মার্টিনি গ্লাসে ওয়াইন সাজিয়ে ওদের সামনে এসে দাঁড়াল জিয়া। ট্রেটা সেন্টার টেবিলে নামিয়ে রাখতে গিয়ে জিয়ার লোনেক গাউনের ভেতর থেকে গভীর ক্লেভেজ আর বুকগুলো বিপজ্জনকভাবে দৃশ্যমান হয়ে পড়ে। ভীষণ উত্তেজিত হয়ে পড়ল নির্জি। এক হ্যাঁচকায় টেনে জিয়াকে সোফায় নিজের পাশে বসাল। সিগারেটের ধোঁয়ায় চারদিক ধোঁয়াটে। ঠোঁটটা সিটি দেওয়ার মতো শুরু করে মুখের ভেতরের সিগারেটের সমস্ত ধোঁয়াটুকু জিয়ার মুখের ওপর ছাড়ল। জিয়া কাশতে কাশতে হাত নেড়ে মুখের সামনে থেকে ধোঁয়া সরাতে থাকে। জ্বলন্ত সিগারেটটা আঙ্গুলের ডগায় নিয়ে জিয়ার চোখের সামনে ঘোরাতে থাকে নির্জি। বলে, শালি, অ্যাস্ট্রেটা ভরে গেছে, চোখে দেখিস না? এটা এখন কোথায় ফেলব? সরি স্যার, আমি এখনই ক্লিন করে নিয়ে আসছি। জিয়া অ্যাস্ট্রেটা নিয়ে উঠতে যাচ্ছিল। ওকে আরও শক্ত করে ধরে চেপে বসিয়ে দিল নির্জি। বলে, চুপ করে বস, কোথাও যাবি না। একটা আঙ্গুল আকশির মতো বেঁকিয়ে আচমকা জিয়ার গাউনের নেকটা টেনে ধরে সে। হাফ কাপের ব্রার ওপর দিকে উন্নত বুকের অনেকটা অংশই বেরিয়ে এল। সিগারেটটা হাতে বাগিয়ে নির্জি বলল, এটা এখানেই ছুঁড়ে ফেলব তো? জিয়া শিউরে আতকে উঠে, না না প্লিজ, আর কখনো এরকম ভুল হবে না স্যার, প্লিজ। ওর হাত দুটো পেছনে মুড়িয়ে আরও শক্ত করে ধরল নির্জি। তারপর দুআঙুলে সিগারেটটা নিয়ে বেশ যত্ন করে জিয়ার ঠোঁটে বসিয়ে দিল।
রেনো আর মিরাজকে ভ্রুইশারা করে বলল, কাম অন বয়েজ, তোমরাও এই হটি অ্যাস্ট্রেটা ইউজ করো। With pleasure sir. অত্যুৎসাহে উঠে এল ওরা। ওরা তাদের হাতের আধা পোড়া সিগারেটগুলো জিয়ার ঠোঁটে নির্জির গেথে দেওয়া সিগারেটের দুপাশে সুন্দর করে একে একে সেট করে দিল। একটি মেয়ের নরম ঠোঁটে পরপর তিনটে সিগারেট ঠাসা। নির্জি বলে, একদম হিলবি না শালি, চুপচাপ বসে থাক। ইজেস একদম স্ট্যাটিক থাকবে, জাস্ট লাইক আ স্ট্যাচু। আঙ্গুল তুলে চোখ শুরু করে বলল মিরাজ। রেনো বলে, চুপচাপ ধূম্রপান করো মামনি, আমরা ততক্ষণে মদ্যপান করিয়া একটু বেহেড হই, তারপর ফাইনাল ট্রিটমেন্ট চালু হবে।
বল নির্জি।
এখন সেমিফাইনাল চলছে, হ্যাঁ, রেনো যোগ করল। জিয়ার দিকে ফিরে দাঁত বের করে সবাই অশ্লীলভাবে হাসতে থাকে। একটা সুন্দরী মেয়ে একসাথে ঠোঁটে তিনটে সিগারেট নিয়ে স্ট্যাচু হয়ে ওদের সামনে বসে আছে, আঙুল ইশারায় ওকে দেখিয়ে বিদ্রুপের হাসিটা আরও অনেক গুণ বেড়ে যায়। হাসি যেন থামাতেই চায় না ওদের। হাসির অ্যাক্সেলারেশন একটু কমতে রেনো নীরজির বুদ্ধির তারিফ করে বলে, ফ্যান্টাস্টিক আইডিয়া বস, কি করে ইনস্ট্যান্ট যে এসব আপনার মাথায় আসে। নীরজি ঠোঁটের কোণে বাঁকা হাসি একে নিজের দর চড়ায়, মুখে কিছু বলল না। রেনো আর মিরাজের দিকে মদের গ্লাস বাগিয়ে ধরে বলে, চিয়ার্স। ওরাও মদের গ্লাস তুলে নেয়, একযোগে বলে, চিয়ার্স।